তুমি জান্নাতে যাবা না, তোমার রক্তের সম্পর্ক, তোমার বংশের মধ্যে 10 জন ব্যক্তিকে বিনা হিসাবে পারমিশন আমি রব্বুল আলামিন দিলাম, যাও যাও তাদেরকে নিয়ে আমার জান্নাতের মধ্যে চলে যাও। সুবহানাল্লাহ। এই পারমিশন কোরআনের একজন হাফেজ পাবেন, কোরআন পড়নেওয়ালা পাবেন। দুনিয়ার কোনো ওসি, ডিসি, এসপি, উকিল, হাকিম, জাজ, ব্যারিস্টার, মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী থেকে শুরু করে যতই বড় প্রেসিডেন্ট হোক না কেন, এই পারমিশন শুধুমাত্র কেবলমাত্র একজন কোরআনের হাফেজ ছাড়া অন্য কেউ পাবে না। সুবহানাল্লাহ। সেই কোরআনের তালিম শিক্ষা দিনরাত 24 ঘন্টা আপনাদের এই মাদ্রাসায় দেওয়া হয়। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, কোরআন পড়ার কত ফজিলত, যেহেতু মাদ্রাসার ওয়াজ মাহফিল, এই জন্য আমি কোরআন সম্পর্কে কথা বলবো, মাদ্রাসা সম্পর্কে কথা বলবো। কোরআন পড়ার কত ফজিলত। একজন ব্যক্তি যে কোরআন ভালোবাসে, কোরআন পড়ে, কোরআন অনুযায়ী আমল করে, ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ বুখারী শরীফের মধ্যে এসেছে, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে কোরআনে কারিম তার বুক থেকে বাহির হয়ে কোরআনে কারিম আওমাও করে ডুকরে ডুকরে কাঁদতে থাকে। রব্বুল আলামিনকে ডাকতে বলে, আয় আল্লাহ তাআলা, এই বাড়ির মধ্যে, বাসার মধ্যে কোরআনে কারিম তেলাওয়াত করত সকালে দুপুরে রাত্রে, আল্লাহ এই বাড়ির কোরআন পড়নেওয়ালা ইন্তেকাল করেছে, এই জন্য আমি কাঁদতেছি। আল্লাহ পাক বলে, কোরআন রে কান্দিস না, কান্দিস না, একটু অপেক্ষা কর, একটু অপেক্ষা কর। যেই সময় ওই মৃত্যু ব্যক্তিকে ধোয়ানো হয়ে যায়, ধোয়ানোর পরে তাকে যখন কাফনের কাপড় পরে দেওয়া হয়, আমার আল্লাহ ডাক দে বলে, কোরআন রে আর দেরি করিস না, যা যা, ওই কোরআন পড়নেওয়ালার বুকের মধ্যে, সিনার মধ্যে তাড়াতাড়ি করে ঢুকে যা। আমার ভাইয়েরা, কোরআনে কারিম বুকের মধ্যে ঢুকে গেল, কাফনের কাপড় পরানো হয়েছে। ওই মৃত্যু ব্যক্তিকে যখন কবরস্থানের দিকে হাঁটি হাঁটি পা পা করে নেওয়া যাওয়া হয়, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী সকলেই কবরের পাশে চলে যায়। তিনজন ব্যক্তি কবরের মধ্যে নামে, ছেলে নামে, ভাই নামে, বাবা নামে, এরকম নিকটতম আত্মীয়রা তারা কবরের মধ্যে নেমেছে। ওই ব্যক্তি মনে মনে ভেবেছে, আমার সাথে মনে হয় আমার ছেলে থাকবে, আমার সাথে মনে হয় আমার ভাই থাকবে, আমার সাথে মনে হয় আমার বাবা থাকবে। কিন্তু আহারে, আস্তে আস্তে একজন দুইজন করে ওঠা শুরু হয়ে যায়। কবরবাসী চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, ও আমার ছেলে, তুমি উঠে কোথায় যাও? এই অন্ধকার ঘর, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, এই ঘরের মধ্যে আমি একাই কেমনে থাকবো? বাবারে, তুমি আমার সাথে থাকো, কিন্তু ছেলে উঠে চলে আসবে, ভাই উঠে চলে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা তাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দা'iয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সকলে আমার সাথে জবান ছেড়ে আওয়াজ দে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। মুহাব্বতে জোরে সুরে বলুন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। নবীর মায়া সের মানুষ কোথায় আছো বুঝি না, তোমার জন্য কান্দেন নবী শুয়ে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, আমরা কতিপয় গুনাহগার বান্দা, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার হাবিবের প্রতি কয়েক মর্তবা দরুদ ও সালাম প্রেরণ করেছি রে আল্লাহ, যা তুমি সওয়াব দান করো, লক্ষ কোটি গুণ বাড়িয়ে দিয়ে এক অংশ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোনার মদিনায় রওজা পাকে পৌঁছায় দাও। তামাম বিশ্বের মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত সাহাবায়ে কেরাম শুহাদায়ে কেরাম পীর পয়গম্বর গাউস কুতুব যে যেখানে শুয়ে আছে রে আল্লাহ, তাদের কবরে সবটুকু পৌঁছায় দাও। বিশেষ করে খাস করে আমাদের দরদের আত্মীয় স্বজনের কবরে সবটুকু পৌঁছায় দাও। রব্বুল আলামিন, আমাদের মধ্যে হইতে কার জানি আব্বা নাই, কার জানি জনম দুঃখিনী মা নাই রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, যার মা নাই যার বাবা নাই, সেই জানে মা বাবা হারানো কি ব্যথা রে আল্লাহ। আজকে এই মাহফিলের ওসিলা করে আব্বা আম্মার কবরগুলোকে আল্লাহ তুমি বেহেশতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, আজকে এই মাহফিলের আয়োজন যারা করলেন, আর শোনার জন্য যারা আসলেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এই মসজিদকে, এই মাহফিলকে আমাদের সকলের জন্য আল্লাহ তুমি নাজাতের ওসিলা বানায় দাও। ইয়া রব করম তু अगर करे ओ बात ज़बा को जो दिल पर असर करे। तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। वजअल आखिर कलामिना इंदल मौति ला इलाहा ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে রে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দিল তার কত জ্বালা। ফেরাউন বলে আসিয়া রে মুসার কালেমা সাইরা দে। আসিয়া বলে জীবন দিব তবু সর্বনা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে মহব্বতে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের জনাব সভাপতি সাহেব, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, পিতৃতুল্য মুরব্বিনে ইজাম, বন্ধুতুল্য যুবক ভাইয়েরা, মাদ্রাসার তলবায়ে ইজাম, স্কুল কলেজ ভার্সিটির ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালে অবলা সরলা আমার মা এবং বোনেরা, সকলের কাছে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? যে আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে পছন্দ করে দীর্ঘ 3 বছর পর আল্লাহ পাকের কোরআনে কারিমের তাফসির মাহফিলে এই স্থানে আল্লাহ পাক আমাদেরকে বসার তৌফিক দান করলেন। এমন একটি সময় আমরা তাফসিরুল কোরআন মাহফিলে বসেছি, যেই সময় এমন একটি বাংলাদেশের মুসলমানের জন্য এমন একটি উর্বর ভূমি হয়ে গেছে ইসলামের কথা বলার জন্য, কোরআনের কথা বলার জন্য আর কারো অনুমতির প্রয়োজন হয় না। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি সুযোগ করে দিয়েছেন। আগে তো কোরআনের তাফসির মাহফিল করার জন্য ওসি, ডিসি, এসপি, নেতা, পাতি নেতা, এর অনুমতি, তার অনুমতি, মেম্বার অনুমতি দিলে চেয়ারম্যান দেয় না, চেয়ারম্যান দিলে ওসি দেয় না, ওসি দিলে ডিসি দেয় না, সব নেতা টাল মারে মারে তারপর মাহফিল হয় না। জোরে কোন ঠিক কিনা? কিন্তু এখন কারো অনুমতি নিতে হয় না। কোরআনের কথা নির্দ্বিধায় বলার যে আল্লাহ পাক আমাদের তৌফিক দান করলেন, সেই আল্লাহর দরবারে আমরা কালিমাতুশ শুকরিয়া আদায় করি। সকলে জবান ছেড়ে আবারও পড়ে নেই আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলেন, বান্দারে, যখন তুমি আমার নিয়ামত পাও, নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করো। লাযিদান্নাকুম, লামে তাকিদ নুনে তাকিদ দুটা এখানে আসছে। অবশ্যই অবশ্যই আমি রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে বাড়ায় দিব। সুবহানাল্লাহ। লাখ কোটি দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত বিশ্ব নেতা, মানবতার মুক্তির দূত বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যেই নবীকে সৃষ্টি না করলে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গাছপালা, তরুলতা, বৃক্ষলতা, কুল কায়নাতের আল্লাহ পাক কোনো কিছু সৃষ্টি করতেন না। সেই মানবতার মুক্তির দূত বিশ্ব নবীর উপরে দরুদ সালাম প্রেরণ করি। সকলে মহব্বতে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে এই মাহফিল এখানে হচ্ছে, আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? মাদ্রাসার ছাত্রদেরকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে প্যান্ডেলের মধ্যে বসে পড়েন। আজকে আপনাদেরই সবচাইতে আনন্দের দিন। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আই ছেলেরা আই মেয়েরা আরবি শিখতে আয়, আরবি ভাষা শিখে মোরা যাব মদিনায়। আল্লাহু আকবার। আই ছেলেরা আই মেয়েরা আরবি শিখতে আয়, আরবি ভাষা শিখে মোরা যাব মদিনায়। মদিনার ওই খুরমা খেজুর খেতে বড় মজা, আরবি ভাষা অতি সহজ শিখতে বড় সোজা। আরবি ভাষা অতি সহজ শিখতে বড় সোজা। আরবি ভাষা, আরবি ভাষা শিখতে আমাদের হবে, নবীর ঘর আসরে ভাই কোরআন হাদিস শিখো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক বলেন, এই কোরআনকে আমি আর রব্বুল আলামিন নাজিল করেছি, আর এর হেফাজত করার দায়িত্ব আমি রব্বুল আলামিন আমার কুদরতি জিম্মায় নিয়েছি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, দুনিয়াতে যত ধর্মগ্রন্থ আছে, ধর্মীয় যত গ্রন্থকে বলা হয়, সব ধর্মগ্রন্থ আপনি রিসার্চ করবেন, শুনবেন, দেখবেন। আপনি বাইবেল বলেন, ত্রিপিটক বলেন, জেন্দা বিস্তা বলেন, পুরাণ বলেন, মহাভারত বলেন, গীতা বলেন, রামায়ণ বলেন, নিউ টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, যেগুলোকে ধর্মগ্রন্থ বলা হয়, একটা ধর্মগ্রন্থের কোনো হাফেজ নাই দুনিয়ায়। কিন্তু আল্লাহ পাকের 30 পারা কোরআনে কারিমের একটা দুটা তিনটা নয়, লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজ আল্লাহ পাক সারা বিশ্বর মধ্যে ছড়ায়া ছিটায় রেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব আল্লাহ পাকের কুদরতি জিম্মায় নিয়েছেন। পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই কোরআনের বাতিকে নিবারিত করতে পারে। আল্লাহ পাক বলে, আমি এই বাতিকে জ্বালাইছি, যে নিভাইতে চাবে সেই নিভে যাবে, আমার কোরআনের বাতি নিভবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন, ইউরিদুনা লিতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক বলেন, তারা মুখের ফুৎকার দিয়ে কোরআনের বাতিকে নিবারিত করতে চায়, আমি এই বাতিকে জ্বালাইছি, এর পূর্ণতা দান করবই। তারা যতই চেষ্টা করুক না কেন এর বাতিকে নিবারিত করার ক্ষমতা তাদের নাই। বলুন না সুবহানাল্লাহ। এই যে দেখিচ্ছেন এখানে বাতি রয়েছে, মাহফিলের যতগুলো মানুষ আছেন সমস্ত মানুষ মিলে যদি একসাথে ফু দেন এই বাতি কি নিভান যাবে? এটা কি ফু দিয়ে নিবানো সম্ভব? এর একটা সুইচ আছে। কি আছে বাবা? সুইচ যদি বন্ধ করা হয় বাতি নিভে যাবে। সুইচ বন্ধ করা ছাড়া আপনারা যতই লক্ষ লক্ষ মানুষ আসেও যদি এই বিদ্যুতের বাতিকে নিবারিত করতে চান, ফু দেন, নিবানো যাবে। সুতরাং কোরআনের বাতির সুইচ আছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। দুনিয়ার কোন নেতা, কোন নেত্রী, কোন মানুষ এই বাতিকে নিবারিত করতে পারবে না। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যখন ছিলেন, মক্কার জীবনে রাসূলকে হত্যা করার জন্য আবু জেহেল এসেছিল, উতবা, সাইবা, মুগিরা তার দল পাকায়া নবীকে হত্যা করতে চেয়েছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের চতুর্পাশে কাফিররা দাঁড়ায় গেছে নাঙ্গা তরবারি নিয়ে। নবী বাহির হলে নবীকে হত্যা করবে। নবীকে পাগল বলেছে, জাদুকর বলেছে, গণক বলেছে, কত গালি দিয়েছে। তারা নবীকে হত্যা করতে চেষ্টা করেছে, কিন্তু নবীকে হত্যা করতে পারে নাই। মক্কা থেকে মদিনায় নবী হিজরত করলেন। বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার পরে দিনকে আল্লাহ পাক প্রতিষ্ঠিত করে দিলেন। কোরআনের বাতি জ্বলতেছে, জ্বলবে কিয়ামত পর্যন্ত, কারো নিবানোর ক্ষমতা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য কবি বলেন, সতে জাকা রহা হে আজার সে তাই মুরোজ, সতে জাকা রহা হে আজার সে তাই মুরোজ, চেরাগে মুস্তফা ভি সে শরাবে বোলাবিস্ত। ওরা আবহমান কাল থেকেই এই কোরআনের বাতিকে নিভার করতে চেয়েছিল। আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরার গোষ্ঠীরা তারাই দুনিয়ার থেকে নিবারিত হয়ে গেছে। কোরআনের বাতি জ্বলতেছে, জ্বলছে, কিয়ামত পর্যন্ত জ্বলবে। কোনো মানুষের ক্ষমতা নাই আল্লাহর কোরআনের বাতিকে নিবারিত করতে পারে। যে নিবাইতে আসবে সেই দুনিয়ার থেকে মুনাদিম হয়ে যাবে, ডাস্টবিনের মধ্যে নিক্ষিপ্ত হয়ে যাবে, তাদের নাম নিশানা থাকবে না, তারা দেশ থেকে পালাইতে বাধ্য হবে। জোরে বলেন ঠিক কিনা?
আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি, সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়, ওই ব্যক্তি সবচাইতে জ্ঞানী, ওই ব্যক্তি সবচাইতে উত্তম। জোরে করুন না সুবহানাল্লাহ। আমরা দেখেছি দীর্ঘ 17 বছর পর্যন্ত যারা কোরআনের বাতি জ্বালাইছিল, যে সমস্ত আলিম ওলামারা তারা কোরআন শিক্ষা দেয়, শিক্ষা করে সেই সমস্ত বাংলাদেশের স্বর্ণ সন্তানদেরকে, সূর্য সন্তানদেরকে জেলখানায় বন্দি করে রাখা হয়েছিল, আর চোর ডাকাত বদমাইশদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল। জোরে বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, তিরমিজি শরীফের মধ্যে এসেছে, মান ক্বরাআল কুরআন ফাস্তাযহারহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু মিন আহলি বাইতিহি কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে ব্যক্তি আল্লাহর কোরআন শিক্ষা করলো, সেই অনুযায়ী আমল করলো, আল্লাহর কোরআন পড়লো, মুখস্থ করলো, সেই অনুযায়ী আমল করলো, মৃত্যুবরণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআনের হাফেজকে ডাক দিয়ে বলবে, আয় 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 কোরআনের হাফেজ আয়, তুই দুনিয়ায় অনেক কষ্ট করে মেহনত করে পরিশ্রম করে আমার কোরআনকে শিক্ষা অর্জন করছিলি, দিনের পর দিন রাতের পর রাত জেগে জেগে আমার কোরআনকে তুই পড়ছিলি, এই কোরআন কারীমের ওসিলায় আমি রব্বুল আলামিন ফাদখালাহুল্লাহুল জান্নাহ, আজকে তোরে আমি জান্নাতের জন্য বাজেট করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। ও কোরআনের হাফেজ, একাই জান্নাতে যাবি না। ওয়াশাফাহু মিন আশারাতিন কদ ওয়াজাবাত লাহুন নার, একাই তুমি জান্নাতে যাবা না, তোমার রক্তের সম্পর্ক তোমার বংশের মধ্যে 10 জন ব্যক্তিকে বিনা হিসাবে পারমিশন আমি রব্বুল আলামিন দিলাম, যাও যাও তাদেরকে নিয়ে আমার জান্নাতের মধ্যে চলে যাও। সুবহানাল্লাহ। এই পারমিশন কোরআনের একজন হাফেজ পাবেন, কোরআন পড়নেওয়ালা পাবেন। দুনিয়ার কোনো ওসি, ডিসি, এসপি, উকিল, হাকিম, জাজ, ব্যারিস্টার, মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী থেকে শুরু করে যতই বড় প্রেসিডেন্ট হোক না কেন, এই পারমিশন শুধুমাত্র কেবলমাত্র একজন কোরআনের হাফেজ ছাড়া অন্য কেউ পাবে না। সুবহানাল্লাহ। সেই কোরআনের তালিম শিক্ষা দিনরাত 24 ঘন্টা আপনাদের এই মাদ্রাসায় দেওয়া হয়। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আমার মুসলমান ভাইয়েরা, কোরআন পড়ার কত ফজিলত, যেহেতু মাদ্রাসার ওয়াজ মাহফিল, এই জন্য আমি কোরআন সম্পর্কে কথা বলবো, মাদ্রাসা সম্পর্কে কথা বলবো। কোরআন পড়ার কত ফজিলত। একজন ব্যক্তি যে কোরআন ভালোবাসে, কোরআন পড়ে, কোরআন অনুযায়ী আমল করে, ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ বুখারী শরীফের মধ্যে এসেছে, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে কোরআনে কারিম তার বুক থেকে বাহির হয়ে কোরআনে কারিম আওমাও করে ডুকরে ডুকরে কাঁদতে থাকে। রব্বুল আলামিনকে ডাকতে পারে, আয় আল্লাহ তাআলা, এই বাড়ির মধ্যে বাসার মধ্যে কোরআনে কারিম তেলাওয়াত করত সকালে দুপুরে রাত্রে, আল্লাহ এই বাড়ির কোরআন পড়নেওয়ালা ইন্তেকাল করেছে, এই জন্য আমি কাঁদতেছি। আল্লাহ পাক বলে, কোরআন রে কান্দিস না, কান্দিস না, একটু অপেক্ষা কর, একটু অপেক্ষা কর। যেই সময় ওই মৃত্যু ব্যক্তিকে ধোয়ানো হয়ে যায়, ধোয়ানোর পরে তাকে যখন কাফনের কাপড় পরে দেওয়া হয়, আমার আল্লাহ ডাক দে বলে, কোরআন রে আর দেরি করিস না, যা যা, ওই কোরআন পড়নেওয়ালার বুকের মধ্যে, সিনার মধ্যে তাড়াতাড়ি করে ঢুকে যা। আমার ভাইয়েরাম, কোরআনে কারীম বুকের মধ্যে ঢুকে গেল, কাফনের কাপড় পরানো হয়েছে। ওই মৃত্যু ব্যক্তিকে যখন কবরস্থানের দিকে হাঁটি হাঁটি পা পা করে নেওয়া যাওয়া হয়, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী সকলেই কবরের পাশে চলে যায়। তিনজন ব্যক্তি কবরের মধ্যে নামে, ছেলে নামে, ভাই নামে, বাবা নামে, এরকম নিকটতম আত্মীয়রা তারা কবরের মধ্যে নেমেছে। ওই ব্যক্তি মনে মনে ভেবেছে, আমার সাথে মনে হয় আমার ছেলে থাকবে, আমার সাথে মনে হয় আমার ভাই থাকবে, আমার সাথে মনে হয় আমার বাবা থাকবে। কিন্তু আহারে, আস্তে আস্তে একজন দুইজন করে ওঠা শুরু হয়ে যায়। কবরবাসী চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, ও আমার ছেলে, তুমি উঠে কোথায় যাও? এই অন্ধকার ঘর, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, এই ঘরের মধ্যে আমি একাই কেমনে থাকবো? বাবারে, তুমি আমার সাথে থাকো, কিন্তু ছেলে উঠে চলে আসবে, ভাই উঠে চলে আসবে, বাবা উঠে চলে।